প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে সড়ক পথে সরাসরি রংপুর যাওয়ার এসি বাসগুলোর সম্পর্কে। প্রতিদিন ঢাকা থেকে রংপুর রুটে বেশ কয়েকটি কোম্পানির এসি বাসগুলো চলাচল করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে রংপুর রুটের এসি বাসগুলোর ভাড়া কত করে এবং এই সমস্ত বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ঢাকা রংপুর রুটের বাসগুলোর সম্পর্কে বিস্তারিত আলোচনা করার। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। নাম্বার ওয়ান, নাবিল পরিবহন। উত্তরবঙ্গের অন্যতম ও জনপ্রিয় প্রবীণ অপারেটর বলা হয় নাবিল পরিবহনকে। রংপুর বিভাগের একটি জেলা বাদে বাকি সবগুলো জেলাতে তাদের পদচারণা বিদ্যমান রয়েছে। বিলাসবহুল বাসের পাশাপাশি উন্নত এবং আন্তরিক যাত্রী সেবার মাধ্যমে উত্তরবঙ্গের মানুষের ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়েছে নাবিল পরিবহন। বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের বিলাসবহুল স্ক্যানিয়া ব্র্যান্ডের এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। এই স্ক্যানিয়া বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা করে। প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি এবং রাতের বেলায় একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বাসগুলোর আসন সংখ্যা আঠাশটি থেকে চৌত্রিশটি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার কল্যাণপুর, গাবতলী ও সাভার থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে সহজ ডট কম তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নাবিল পরিবহন বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। নাবিল পরিবহনের স্ক্যানিয়া বাসের আরও বিস্তারিত তথ্য জানতে আমার এই ভিডিওর আই বাটনে ক্লিক করুন। Number two, Hanif enterprise. পরিবহন সেক্টরের অন্যতম জনপ্রিয় ও পুরানো একটি অপারেটর হলো হানিফ এন্টারপ্রাইজ। দশ বছরেরও বেশি সময় ধরে তার পরিবহন জগতের বিস্তার। সমগ্র বাংলাদেশে রয়েছে হানিফ এন্টারপ্রাইজের চলাচল। সেই ধারাবাহিকতায় ঢাকা রংপুর রুটেও তাদের সুইডেনের বিশ্ববিখ্যাত ভলভো ব্র্যান্ডের এসি বাস সার্ভিস রয়েছে।
বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের বিলাসবহুল ভলভো ব্র্যান্ডের এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। এই ভলভো বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা করে। প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি এবং রাতের বেলায় একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বাসগুলোর আসন সংখ্যা তেত্রিশটি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার কল্যাণপুর থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে সহজ ডট কম তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে হানিফ এন্টারপ্রাইজ বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। Number three, S R Travels. বর্তমানে ঢাকা থেকে রংপুর রুটে এসি বাসগুলোর মধ্যে এসআর ট্রাভেলসের হুন্ডাই বাসগুলোর জনপ্রিয়তা অন্যতম, কারণ তাদের বহরে শুধুমাত্র কোরিয়ান ব্র্যান্ডের সিবিইউ হুন্ডাই বাসই রয়েছে, যেগুলো ঢাকা থেকে রংপুর রুটে সার্ভিস দিয়ে খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছে এই রুটে চলা যাত্রীদের কাছে। বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের হুন্ডাই ব্র্যান্ডের এসি বাসগুলো চলাচল করছে। এই হুন্ডাই বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা করে। প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি এবং রাতের বেলায় একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বাসগুলোর আসন সংখ্যা আঠাশটি করে, আর সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। সাথে ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি সিটে রয়েছে সিট বেল্টের সুব্যবস্থা। ঢাকার কল্যাণপুর থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে সহজ ডট কম তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে S R Travels তাদের বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। Number four, Ena Transport. বর্তমানে উত্তরবঙ্গে এনা ট্রান্সপোর্ট অত্যন্ত সুনামের সাথে যাত্রী সেবা পরিচালনা করছে। অতি অল্প সময়ে উন্নত সেবা এবং নিত্য নতুন বাস দিয়ে চমক প্রদান করছে এনা ট্রান্সপোর্ট। তাছাড়া সুন্দর ব্যবস্থাপনা এবং সময়ানুবর্তিতার মাধ্যমে দিন দিন আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে।
বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের হিনো ব্র্যান্ডের এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। এই হিনো বাসের জনপ্রতি ভাড়া সাতশো টাকা করে। প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি পাবেন এবং রাতের বেলায় একটি করে ব্ল্যাঙ্কেট পাবেন। বাসগুলোর আসন সংখ্যা ছত্রিশটি করে, যার সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। ঢাকার মহাখালী, কল্যাণপুর ও গাবতলী থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে সহজ ডট কম তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এনা ট্রান্সপোর্ট বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। Number five, Agomony Express. Dhaka Rangpur রুটের পুরাতন অপারেটরগুলোর মধ্যে অন্যতম ও জনপ্রিয় একটি অপারেটর হলো আগমনি এক্সপ্রেস। ঢাকা রংপুর রুটে বিজনেস ক্লাস বাস দিয়ে খুব আরামদায়ক এবং নিরাপদ সার্ভিস দিয়ে যাচ্ছে আগমনি এক্সপ্রেস। বর্তমানে ঢাকা রংপুর রুটে তাদের বিলাসবহুল স্ক্যানিয়া ব্র্যান্ডের এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। এই স্ক্যানিয়া বাসের জনপ্রতি ভাড়া বারোশো টাকা। প্রতিটি টিকিটের সাথে একটি করে পাঁচশো এম এল পানি এবং রাতের বেলায় একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। বাসগুলোর আসন সংখ্যা আঠাশটি করে, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকার কল্যাণপুর, সাভার থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে সহজ ডট কম তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগমনি এক্সপ্রেস বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সহজ ডট কমের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ঢাকা থেকে রংপুর রুটে এসব কোম্পানির এসি বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত এসি ব্যানারের বাসগুলোর ভাড়া সাতশো থেকে বারোশো টাকা পর্যন্ত। বন্ধুরা, ভাড়া ও বাসের কাউন্টার স্থান যে কোনো সময় যে কোনো কারণে পরিবর্তন হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।